শীত যেহেতু পড়েই গিয়েছে, আর শীতের মধ্যে কিন্তু এক এক দিন এক এক রকম পিঠা খেতে ভালোই লাগে, তাই না বলুন? তো আসসালামু আলাইকুম, আমি আজকে এখানে দুধ পুলি পিঠা তৈরি করব। সেজন্য এখানে আমি পানি বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর হাফ চামচের মতো একটু লবণ দিয়েছি, আর এখানে হচ্ছে এক চামচের মতো গুঁড়ো চিনি দিয়েছি। দিয়ে দুই কাপ সুজি দিয়ে আমি পিঠার ডোটা রেডি করে নিব। এখানে কিন্তু আজকে আমি কোনো আমি ময়দা বা চাউলের গুঁড়ো ব্যবহার করব না এই পিঠাটা তৈরি করার জন্য, সম্পূর্ণ সুজি দিয়ে তৈরি করব। তো আমি একটু গরম গরম অবস্থাতেই খুব সুন্দর করে কিন্তু ডোটা রেডি করে নিয়েছি। আর এই সাইডে কিন্তু আমি যে পুরটা ভিতরে দিব সেটা আমি রেডি করে নিব। এখানে দুই কাপ এখানে আমি নারকেল কোড়া দিয়েছি, আর এখানে খেজুরের গুড় দিয়েছি কিছুটা, আর এখানে দুই কাপ দুই চামচের মতো আমি গুঁড়ো দুধ দিয়েছি। দিয়ে আমি ভিতরের পুরটাও রেডি করে নিয়েছি। আর এদিকে যে আমি ডোটা রেডি করে রেখে দিয়েছিলাম সেটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। ছোট বলতে কি পিঠাটা একটু বড় সাইজই করে তৈরি করেছি, আপনারা চাইলে ছোট বড় কম বেশি করে করে নিতে পারেন। তো সুজি দিয়ে কিন্তু এই দুধ পুলি পিঠা তৈরি করলে এতই যে মজার হয় তা বলার মতো না, একদম সফট, মুখে দিলেই মনে হচ্ছে যে মিলিয়ে যায়। তো যাই হোক, আজকে আমি সুজি দিয়ে এভাবে একটু মোটা শেপ করে বড় সাইজ করে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে কম বেশি করে ছোট বড় করে করে নিতে পারেন। একটা আমি সিম্পলভাবে তৈরি করেছি, আর দ্বিতীয়টাতে একটু ডিজাইন করেছি। ডিজাইন ওরকম করতে পারি না, যাই হোক সাইড থেকে একটু খাঁজ কেটে দিয়েছি। তো আজকের এই দুধ পুলি পিঠার রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো বাকি পিঠাগুলো কিন্তু আমি আর তৈরি করে নিই, আমি কয়েকটাই তৈরি করেছি, বাকিগুলো কিন্তু আমার মেয়েকে দিয়ে আমি তৈরি করে নিয়েছি, যেহেতু আমি একটু অন্য কাজে ব্যস্ত হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, মেয়ে কিন্তু আমার খুব সুন্দর করে তৈরি করে নিয়েছে। বাকিগুলো দেখুন, শেপটা কিন্তু খুবই মজার হয়েছিল, তো দেখতে ভালো লাগতেছিলো। যাই হোক, দুধটা যখন ফুটে উঠলো, এখানে আমি দেড় লিটারের মতো দুধ দিয়েছি। দিয়ে এখানে কিন্তু আমি পাঁচ মিনিটের মতো একটু ফুটিয়ে নিয়ে আমি ঠান্ডা করে আমি গুড়টা আগে থেকে জাল করে রেখে দিয়েছিলাম, তারপরে আমি গুড়টা দিয়ে দিয়েছি। তো এতই যে মজার হয়েছিল, একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাই, খুবই সুন্দর হয়েছিল।